এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আমাদের কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি।
সারা পশ্চিমবঙ্গ বিভ্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর গণনাপত্র নিয়েছেন না নেননি? জাগো বাংলা, তৃণমূল কংগ্রেসের মুখপত্র, সেখানে প্রথম পাতায় লেখা হয়েছে সন্ধ্যাবেলায় মমতা বন্দ্যোপাধ্যায় তার স্থানীয় বিএলওর কাছ থেকে এসআইআর এর গণনাপত্র বা এনুমারেশন ফর্ম নিয়েছেন। এরকম খবর আরও অনেক সংবাদ মাধ্যম করেছে এবং গত বহু ঘন্টা ধরে এর কোনো প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। হঠাৎ করে তিনি দুপুরবেলায় এসে তার যে সামাজিক মাধ্যম, সেই মাধ্যমে দাবি করেছেন যে তিনি গণনাপত্র নেননি। এই অদ্ভুত ধরনের দাবির মানেটা কি? আমরা চেষ্টা করেছিলাম সংশ্লিষ্ট বিএলওকে যোগাযোগ করবার, তার ফোন বন্ধ। প্রসেনজিৎ বক্সি, দূরদর্শন সংবাদ, কলকাতা।